হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর যা গরম পড়েছে, এই গরমে কিছুই ভালো লাগছে না। এই গরমে আমি একটা সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচা আম দিয়ে চুনো মাছ, যেটাকে আমরা বলি চুনো মাছের টক। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে করি। আর এই চুনো মাছের টক গরমের পক্ষে খুবই সুস্বাদু একটা খাবার। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আপনারা এটাকে শেয়ার করে দেবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আজকে কাঁচা আম দিয়ে চুনো মাছ করব। যে চুনো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। চুনো মাছ বলতে এখানে তিন চার রকমের মাছ মিক্স করা আছে। দেখুন, বেলে আছে, মরলা আছে, মানে তিন চার রকমের মাছ মিক্স করা আছে। আর এর সঙ্গে লাগবে যেটা, সেটা হচ্ছে এই যে আলু। এই আলুগুলো আমি এরকম ভাবে লম্বা করে কেটে নিয়েছি। এই যে কুচো পেঁয়াজ, আমটা আমি আলুর মতনই কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি এটা মাটির হাঁড়িতেই করব, সেই জন্য একটা মাটির হাঁড়ি, একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচিগুলো, আলু কুচিগুলো আর এই টমেটো কুচি, আমের কুচি। এবার এর মধ্যে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দেবো জিরে গুঁড়ো। আর কাঁচা লঙ্কাটা আমি একটু পেস্ট করে নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাও সেই সেই অনুসারেই এখানে লঙ্কা দেবে। আমরা একটু ঝালটা বেশি খাই, সেই জন্য আমি এই সাত আটটা মতো লঙ্কা দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে নেব হলুদ পরিমাণ মতো, দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, দিয়ে এই যে মাছটা আছে এই মাছটা এর মধ্যে দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মাখবো। এর মধ্যে আর কোনো মশলা পড়বে না। এখন আমার মাখা হয়ে গেছে। এবার এটা গ্যাসে বসাবো। গ্যাসে বসাবো একদম অল্প আঁচে। একটা জিনিস, সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। দেখুন গুঁড়োটা দিয়ে আর একটু মেখে নিই, মাখা হয়ে গেল। এবার এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, একদম ডিম আঁচে বসিয়ে দিয়েছি, বেশি আঁচ দিলে এটা ফেটে যেতে পারে। এবার বসিয়ে দিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। ডিমে আঁচে এটা হবে, যখন দেখবেন এটা ফুটে গেছে, আলু আম সব সেদ্ধ হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে, তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এবার আমি এটা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার এটাকে ফুটতে দেবো। আরেকটা জিনিস, আমি এর উপরে চারটে লঙ্কা দিয়ে দেবো গোটা। কেউ যদি ভাতের সঙ্গে মেখে খেতে চায় সে খেতে পারবে। ঢাকনাটা বন্ধ করে দিই। এবার এটাকে একদম ডিমে আঁচে এটা আস্তে আস্তে হতে থাকুক। ফুটলে তারপরে দেখ, এটাকে ঢাকনাটা খুলবো, দেখবো যে আলু আম এগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয় তার মানে মাছটা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি ঢাকনাটা খুলে দেখবো এটা ফুটেছে কিনা। হ্যাঁ, দেখুন ফুটেছে, ওটা আরম্ভ করে দিয়েছে। এবার আমি একটু চিনি দিয়ে দেবো উপর দিয়ে। চিনি দিয়ে আর একটু নাড়িয়ে হালকা করে, বেশি নাড়ালে মাছগুলো ভেঙে যাবে। এবার আবার ঢেকে দেবো, আর একটু হবে। এবার আমি ঢাকনাটা খুলবো, খুলে দেখবো। দেখুন জল টেনে গেছে, আর হচ্ছে আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার মাছ হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। আমার দেখুন হয়ে গেছে, একদম জল একদম টেনেও গেছে, আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার এটাকে মাটি হাঁড়িটা ঠান্ডা হলে তারপর আমি এই মাছটাকে একটা পাত্রের মধ্যে ঢালবো। এবার এই পাত্রের মধ্যে ঢেলে নেবো।
যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে, আপনারা এটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে খেতে। আর এই গরমের সময় হ্যাঁ একটু শরীরটা ঠান্ডাও থাকবে। দুপুরবেলায় চুনো মাছের টক আর গরম গরম ভাত খেয়ে দেখবেন, মানে খুবই ভালো লাগবে। এটা একটা মুখরোচক গরমের সময়, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।